আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Gems & Mines গেমটি খেলবো গাইস। আর দাও গেমটার নাম না নিতে নিতে গেমটাও সামনে হাজির। ওকে, গেমটা রিলোড নিচ্ছে নেক। তো ফাইনালি গাইস, তো আমি কত টাকা করে খেললে ভালো হইব? তো যেহেতু বেশিরভাগ সময় জ্যাকপটের জন্য খেলি, তো তিনশো টাকা কইরা চলো রোল প্লে করি। এটা কি হলো ভাই? দাও, আমি নর্মালি হাজার টাকা কইরা দৈনিক খেলি, বাট আজকে তিনশো টাকা নিছি। জানি গেমটা ভাই এতটাও সহজ না, এটা ঠিক যে মানে কম উঠছেই উইন করা যায়, বাট জ্যাকপট গাইস ওরে ভাই অসম্ভব। দেখো না জ্যাকপটের লেগে আমরা কত মারা খাই জীবনে, শালার কত মারা খাইলাম আর কতই বা উইন হইলাম। তো মারাই বেশি গাইস, উইনটা কম মারাই বেশি। ওকে, এখন আর আরেকটা মারা খামু নাকি? তো ভাই দাও, ইস রে, কেন যে আর আরে দিতাম গেলাম। তো একটু দূর দিয়ে দিলে কি হইতো? অ্যান্ড গাইস আরে ইয়ার, তো কাছাকাছি যখনই আমি দেই তখনই বাসটা খাই গাইস। তো ভাই দাও, এগিন আমি বাস খেয়ে ফেলেছি। তো দেখা যাক কি হয়। আরে ইয়ার, তিনশো টাকা কইরা মোটামুটি ভালোই বাস খেলাম। একটা হাই ওডের জ্যাকপট হিট করতে পারলাম না, আফসোস। तो साला मुझे उम्मीद नहीं तो भाई इधर से चले जाना। তো আমরা কি চার কোনা বানাইতে পারবো গাইস? হুম, ডান গাইস, এখন দেখা যাক কি হয়। তো গাইস এই কোনগুলা হান্ড্রেড পার্সেন্ট ব্লক, তো দেওয়া ব্লক বাস দিয়ে দিছে, আর করতে পারছি ব্লক। দেখো একশো পার্সেন্ট শিওর ছিলাম যে ব্লক হবে, বাট না গাইস, আমরা অবশেষে বাসে খাইলাম। আরে ইয়ার, কোনাগুলারে আগে ব্লক করি দে তুই কোনা। ওকে, কোনা ডান। এবার কা সাইড সাইড হান্ড্রেড পার্সেন্ট এবার কা উইন করবো বিগ জ্যাকপট। তো জ্যাকপট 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 সিক্স এক্সে এইট এক্সে আসাটা সহজ হয়েছে কেমনে I don't know, but ভয় লাগতেছে কোনটায় আবারই ফাইটা যায়। ওকে, মাঝখানেরটা ফাটবে মনে হয়। আরে ইয়ার, বেঁচে গিয়েছি টেন এক্স। তো আমাদেরকে জেমস আরও সিলেক্ট করতে হবে ছয়টি গাইস, তাহলে আমরা মোস্ট জ্যাকপট হিট করতে পারবো। বাট গাইস আমি এই কর্নারটা দিব নিচে। ও ও চোদ্দো এক্স গাইস, এখন কিন্তু বাই সময় হয়েছে অ্যালার্টলি খেলার। তো সাউন্ডটা অন করে দেই। আসলে ম্যাজিকের সাথে খেললে না দুর্দান্ত। ওকে, ম্যাজিক কীভাবে করবো এটাই তো বুঝতে পারতেছি না।
তবে সাউন্ডটা অফ করি, কারণ সাউন্ড আমার সাথে অন যায় না। তো ভাই ওকে, জাদুকর বাচ্চা দেখায় দাও জাদু। আরে ইয়ার ম্যাজিক করে আমাদেরকে লস দিয়ে দিল। তো আমরা ভালো খেলছিলাম গাইজ, চোদ্দো এক্স গাইজ। দেখো নর্মালি অন্যান্য গেমে চোদ্দো এক্স সহজেই হিট করা যায়, কিন্তু কে গেমে চোদ্দো এক্স হিট করা একদম বুক মারিত লেগা যায় গাইজ। তো বুঝো তাইলে কেমন বালের গেম হয়ে গেছে। আগে আগে সহজে হিট করা যায় তো আঠারো এক্স, অ্যান্ড এখন আর না গাইজ। তো ফাইনালি সুযোগ হয়েছে আমাদেরকে গেম থেকে বাস দেওয়ার, তাই কোম্পানি আমাদেরকে বাস দিচ্ছে গাইস, এর থেকে বেশি না। আর মনে রাখো ভাই, এত বাস খাইছি এখন আর গেমটার রুচি লয় না খেলনির লেগা। তো দেখো আমি পঞ্চাশ কে লস করে লাইছি, ওকে ব্যাপার না। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এর থেকে বেশি কিছু বলার নাই, কারণ এক লাখ টাকা নতুন করে বাস, তো এখন দেড় লাখ টাকা বাস খেয়ে রয়েছি। আর খামুই তো গাইস, আমরা তো লস খাওয়ারই পার্টি। তো দুই লাখ টাকা লস হোক এটা আমি চাই না গাইস। তো আমার এখানে মোটামুটি টেক উইনিং করলে অনায়াসে গাইস, অনায়াসে দেড় লাখ টাকা উঠা যাওয়ার কথা, বাট আমার আরও চাই। তো দেখো এখন আমার সাতচল্লিশ হাজার টাকার মতো মোটামুটি আইছে। ও না ভাই, এখানে আমি দুই লাখ তেইশ হাজার পাঁচশো টাকা তুলে নিছি। তো আমার দেড় লাখ টাকা লস আছে, পঞ্চাশ হাজার স্টেক করছি, মানে সব মিলে তেইশ হাজার পাঁচশো টাকা প্রফিট হয়েছে গাইস। ওকে আমি এই যে তেইশ হাজার পাঁচশো, তো ভাই এখান থেকে খুচরা যে পাঁচশো টাকা আছে, এই খুচরা পাঁচশো টাকা দিয়া দেই, কাম সারছে গাইস। ওকে, তো তেইশ হাজার টাকা আজকে প্রফিট থাক। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।